Self dependent is overrated. তোমরা সবাই বলো be independent, be self reliant. তুমি একাই যথেষ্ট না, তোমার কাউরে লাগবে না। আল্লাহ মানুষকে এইভাবে তৈরি করে নাই, মানুষ এইভাবে তৈরি না।
এখানে উড়ে নাই অজানা ঘুড়িরা, ভোরে জমা শিশিরে ফড়িং, এরা খেলা করে না, কোন স্মৃতি মন ভেঙে না কাদায়, তো কভু হয় না। সময়ে কেড়ে সবই শুধু নাই, কিছু ফিরে দেয় না না কোথাও নেই।
Hi backbenchers, welcome to my channel. তো আমরা আজকে যাচ্ছি হলো কিছু চাউল কিনতে এবং পাশাপাশি আপনাদের দেখাবো যে বাংলাদেশ এবং অস্ট্রিয়ার জিনিসগুলোর মধ্যে কেমন পার্থক্য হয় দামের। তো আমরা এখন যাচ্ছি ইয়াকোমিনি প্লেটসে, তো ওইখান থেকে যাব হপবানহফে। তো ওইখানে স্পার আছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করব যে স্পার সুপার যে সুপার শপটা আছে ওইখানে প্রাইসটা কীরকম আর কি, যে সব কিছু। আমরা তিন কেজি চাল নিছিলাম স্পার থেকে, ওটা one point two one euro ছিল, যেটার ক্যালকুলেশন আসে একশো আশি টাকা সম্ভবত। কত আসে সোহাগ ক্যালকুলেশনে? স্পারে যে আমরা তিন কেজি চাউল নিছিলাম কত করে ছিল?
স্পারের সর্বনিম্ন যেটা আর কি, শুধু স্পার না, পুরো গ্রাস সিটিতে আমরা চালের খোঁজ করে দেখলাম যে সর্বনিম্ন যে চালের দাম সেটা one point one nine euro, এর থেকে নিচে আর কোনো চাল পাওয়া যায়নি এখন পর্যন্ত।
হুম ও তো one point one nine, one point two nine এরকম করে থাকে আর কি।
তো আমরা হচ্ছে স্পার থেকে যে চালটা নেই, এটাই হচ্ছে গ্রাস সিটিতে আমাদের খোঁজ করে এখন পর্যন্ত সর্বনিম্ন প্রাইজের চাল, সেটা হচ্ছে one point one nine euro.
হুম
আর এর থেকে বেশি অনেক চাল আছে যেগুলো হচ্ছে বাসমতি রাইস, সো ওইগুলো দিয়ে আসলে আমরা আমাদের টেস্টটা পাই না।
হুম
আছে one point one nine euro. আর বিল্লাতে একটা চাল আছে সেটা হচ্ছে one point two five euro. এগুলো হচ্ছে আমাদের দেশের চালের মতো, সো আমরা ওইটাই খাই।
এখন টেম্পারেচার হচ্ছে অস্ট্রিয়াতে গ্রাজে তেরো ডিগ্রি, কিন্তু তেরো ডিগ্রি থাকলেও আপনার যে পরিমাণ বাতাস, এর জন্য ঠান্ডাটা একটু বেশি লাগে। আর সকালবেলায় রোদ উঠলে সোহাগ ওইরকম কিন্তু লাগতেছে না, তাই না? রোদ উঠে সাইড দিয়ে।
আসলে কি এখানে রোদ উঠে, রোদের তাপও আছে, কিন্তু যে ঠান্ডা, এই ঠান্ডায় ওইটা ফিল করা যায় না যে কতটা তাপ।
হুম
তো আহামরি এটা কিছু না।
বিল্ডিং গুলাতেই আটকে যায় আর কি রোদ।
আমাদের এখানে আসলে কি ইউরোপে আসলে এই তাপমাত্রা সহনশীল হয়ে যায়, আহামরি কিছু না। আমাদের দেশে যদি এই নর্মাল এই তাপমাত্রায় থাকে তাহলে আমরা আরো মানে হ্যাঁ ছোট কাকার মতো কাপাকাপি অবস্থায় থাকতাম।
ছোট কাকার মতো অবস্থা দেখতাম।
তো এইখানে যখন চলে আসা হয় দু একদিনের মধ্যে সব ই হয়ে যায়, আমাদের সহ্য ক্ষমতায় চলে আসে নর্মাল। ট্রেনটা ধরি।
হ্যাঁ, তো সামনে চলে আসছে স্মার্ট সিটি সিক্স, এটার মধ্যে ইয়াকোমিনি প্লাস প্লাসে আমরা যাবো। তো ট্রেনটা ধরা লাগবে এখন। ল ল। হ্যাঁ? তো এইটা ছেড়ে দিছে, এখন আমাদের একটা দেখতে হবে যে স্মার্ট সিটি সিক্স কখন আসে।
এখানে টাইম দেখাচ্ছে, টাইম এখন শুরু হয় নাই, হয়তোবা সাত থেকে আট মিনিট পর পর স্মার্ট সিটি সিক্স ট্রেনটা এখানে আসে, ট্রামটা
এই অস্ট্রিয়াগুলোতে পুরো সেন্ট্রাল এরিয়াতে বেশিরভাগ সময়ই ট্রাম চলাচল করে বেশি।
ছয় মিনিট।
পুরো অস্ট্রিয়াতেই সেন্ট্রাল ভিত্তিক আপনার ট্রাম চলে আর বাস চলে। তো কিছুক্ষণ পর পরই ট্রাম আসতে থাকে, পরের ট্রামটা আসতে ছয় মিনিট সময় লাগবে। এবং আমরা আজকে তাহলে কি কি কিনবো সোহাগ?
স্পার যেটা হচ্ছে সব থেকে পপুলার এখানে, হ্যাঁ সব থেকে পপুলার।
স্পার তো সব জায়গায় আছে মোটামুটি, কিন্তু ওইখানে তার আগদাটা আসার দিকে।
সো আমরা স্পার থেকে দেখি পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে চাল, এগুলো কেনাকাটা করি স্পার। কংগ্রেসের উদ্দেশ্যে, কংগ্রেস থেকে চলে যাবো আমরা হাববানহোফ।
সামনে হচ্ছে রেলওয়ে স্টেশন গ্রাজের,
তুই রেকর্ড করতেছিস কে? তুই এদিকে কর, কোন দিকে?
এটা হচ্ছে রেলওয়ে স্টেশন আপনার নাম গ্রাজ। এন্ড এর পাশেই হচ্ছে স্পার রয়েছে এবং এই পাশে রয়েছে
এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, এটা হলো ওবিবির, এখান থেকে টিকিট টিকিট কাটা যায় পুরা অস্ট্রিয়ার এবং পুরা গ্রাজে। যেখানে আপনি স্টেট মার্কেট কাটলে স্টেট মার্কেট কাটতে পারবেন, গ্রাজ হলে গ্রাজ, ভিয়েনা হলে ভিয়েনা। এটা ওবিবির অফিস। আর এটার সাথে হলো স্পার না?
এটার সাথে এখানে হচ্ছে স্পার রয়েছে, যেখান থেকে আমরা চাল কিনি।
হুম,
এই পাশে রয়েছে হচ্ছে হপার, সেখানেও যখন আমরা হট সিম কিনছি সেই হট সিমটা হপার প্রোভাইড করে। স্পারেও একটা সিম আছে, বাট হচ্ছে স্পারের সিমের থেকে কিছুটা সাশ্রয়ী হচ্ছে হপারের হট সিম।
হট হট সিম।
দেখা হপার
আর এটা হচ্ছে হপার, যেখান থেকে আমরা হট সিমটা নিচ্ছি। আমরা এখন যাব স্পারে। এইখানে স্পারে টমেটো, টমেটো হচ্ছে three point nine nine euro,
paprika
আর পাপরিকা মিক্স হচ্ছে two point four nine euro.
per
Convert করলে কত আসে?
per stick হচ্ছে eight point point eight three euro, so
হুম, কত অ্যারাউন্ড ওয়ান ইউরোতে একশো পঁয়তাল্লিশ, তো
one twenty অথবা ওয়ান একশো দশ
চারশো পাঁচশো, চারশো পাঁচশো আসে।
কি না, ও এটা টমেটো, টমেটো হ্যাঁ তিনশো চারশো না পাঁচশো, পাঁচশো প্লাস আরো
চার ইউরো না, প্রায় পাঁচশো ছয়শোর মতো। হুম, পাঁচশোর মতো আসে। তো এইখান থেকে আমরা আমরা এখন আসছি চালের সেকশনে, চাল কিনতে আর স্পারে। তো চালে চালে যদি আপনাদের দামটা দেখাই আমি মোটামুটি, তো এখানে সোহাগ বের করতেছে চাউল।
পাঁচ ছয় সাত
তো এইখানে সাত কেজি, আর হলো আমরা টোটাল সাত আট কেজির মতো নিব চাউল, কারণ এখানে প্রাইস যদি আপনাদের দেখাই একটু, এখানে এই রাইসটা হচ্ছে two point one one nine euro, এটা হচ্ছে two point eight nine euro. আমি যদি ওটা বলি যেটা আমরা নিচ্ছি, এটার দাম হচ্ছে one point one nine, যেটা কনভার্ট করলে একশো ছিয়াত্তর বা একশো আশির মতো টাকা আসে এক কেজিতে।
One point one nine এটা
তো আমরা যেহেতু বাঙালি, আমরা তো রাইস ছাড়া আমাদের চলবে না, তো রাইস তো লাগবে, সেজন্য আমরা রাইস নিলাম। আর আপনারা যদি অন্যগুলোর প্রাইসও দেখায়, সোহাগ একটু ঘুরে ঘুরে অন্যগুলো দেখা।
price price one point nine nine euro, almost two euro. এই রাইসটার দাম আছে হচ্ছে two point four nine euro, one point three nine euro per K G, yes per K G is five point five six euro.
হুম
বিভিন্ন প্রাইসের রাইস আছে। সো তার মধ্যে হচ্ছে আমাদের দেশের সাথে মিল কিছু রাইস আছে, যেমন হচ্ছে এইটা one point one nine and এইটা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স নাইন।
হুম
আমরা কমেটাই নেই।
আর যদি তেলের দাম দেখাই তাহলে আমরা ওই যে এখানে হচ্ছে সানফ্লাওয়ার তেল, তো এই সানফ্লাওয়ার তেল হচ্ছে six point nine nine euro. আর যদি টমেটো কেচাপ দেখাই আপনাদের, এটা হচ্ছে one point nine nine euro, এটা হচ্ছে three point nine four nine euro.
কয়টা হয়েছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট কেজি,
এক কেজি কত হয়?
আট KG one point one nine দিয়ে গুণ নাইন পয়েন্ট সামথিং এ টোটাল আসে হলো টাকা আসবে হলো তেরোশো টাকার মতো, বাংলার বাংলা টাকায় যদি বলতে পারি। আর এখানে আছে, যদি আমি পাস্তার দিকে দেখাই, এখানে পাস্তাগুলোর দাম হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, এইখানে এটা হচ্ছে one point one six, one point one six, প্রায় সিমিলার। পাস্তা এখানে প্রায় one point six around one point one point nine one nine থেকে ওয়ান পয়েন্ট সিক্স নাইন এরকমই থাকে। আপনাদের যদি একটু দেখাই যে আমরা যেহেতু বাংলাদেশে কয়েন ইউজ করি না, অস্ট্রেলিয়াতে বা ইউরোপ কান্ট্রিগুলোতে কিন্তু কয়েন দিয়ে পকেটে কিন্তু পুরো ভরে যায়, কারণ এগুলোতে ভেন্ডিং মেশিন বলেন বিভিন্ন এরিয়াতে কয়েন প্রচুর পরিমাণে ইউজ হয়। আমার সোহাগের যদি একটু দেখেন মানি ব্যাগটা, আর কত আছে একটু মানি ব্যাগটা দেখি সোহাগ।
এটা হচ্ছে দুই ইউরো দুই দুই এখানে হচ্ছে দুই চার ছয় সাত ইউরো।
হুম হুম আর ওইখানে কত?
ইয়েস, আরও আছে সেভেন পয়েন্ট ফাইভ বিশ
ওই ওই দিনের মতো কাউসার ভাই কি করছে, ওই যে আপনারা যেহেতু আগের ভিডিওটা দেখেন তাহলে ওইখানে প্রায় তিরিশ সেন্ট দশ সেন্ট এরকম করে প্রায় পাঁচ ইউরো বা ছয় ইউরো বা দশ ইউরোর মতো ভাই দিছিল। তো যেটাতে অনেকে বিরক্ত হওয়ার কথা না, কারণ ওনার কাছে আছে তাই টাকা, যেহেতু ওটা তো ভাঙতে মানে ওটা তো দিতেই হবে।
বিশ বিশ, তিরিশ,
দশ সেন্ট, দশ সেন্ট না ওটা?
একত্রিশ, তেত্রিশ, ইয়েস তেত্রিশ, ওকে।
টোটাল কত আছে?
আর কিছু রয়ে গেল এখানে আছে চল্লিশ, পঞ্চাশ, বান
হুম, কয়েন শুধু কত তোর কাছে? কত euro?
eight point eight four euro,
Eight point eight four. যা হিসাব করলে কত হয় বাংলাদেশি টাকায়?
হুম বারোশো এগারোশো এরকম।
প্রায় বারোশো এগারোশোর মতো। তো আমি এটা যে কুত্তা জুতা যেটা বলে এটা ইউজ করতেছি সোহাগের বাসায়।
দশ ইউরো করে দেখছো
কোনটা এগুলো অ্যাক্সেসরিজ?
অ্যাক্সেসরিজ হচ্ছে nine point nine nine euro,
হুম, কত অ্যারাউন্ড?
তার মানে তো টেন,
তেরোশো, তেরোশো চোদ্দশোর মতো।
দশ ইউরোতে পনেরোশো টাকা।
হুম, আর ছি ছি, এটা এটা আপনাদের দেখানো যাবে না, ওগুলা এটা স্কিপ করি। তো এখানে যে স্ন্যাক্স আইটেমে দেখি, এগুলা বিস্কিট টিস্কিট, এখানে এই বিস্কিটের দাম হচ্ছে টু পয়েন্ট নাইন ইউরো, যেটা কনভার্ট করলে কত আসে সোহাগ? চারশো, ওইরকম চারশো, চারশোর মতো দাম আসে। স্নিপস, এটার দাম হচ্ছে two point two nine euro. আর এখানে যদি চিপসের বলি, চিপস মেক্সিকান, নো এটা কি মেক্সিকানোস, এটার দাম হচ্ছে one point one seven nine. আর আশেপাশে আপনি ফ্রিজের ফ্রিজার টাইপের যে আইটেমগুলো, যেমন পিৎজা, পাস্তা, আবার আদার্স জিনিসগুলো, ওগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। ছোট পিৎজা আছে, পিৎজার দাম হচ্ছে seven point twenty four euro mini. এখানে এই পিৎজা শর্ট পিৎজাগুলো আছে, এই পিৎজা সালামি পিৎজার দাম হচ্ছে three point nine nine euro. আর যদি এই পিৎজার দাম বলি, এটা হচ্ছে four point four nine euro. সোহাগ কি দেখাস?
জুস দেখলাম এখানে, জুসের দাম হচ্ছে one point nine nine euro, almost two euro.
হ্যাঁ,
Two euro হলে এটার প্রাইস আসে কত?
এখানে কি কি জুস অ্যাভেলেবেল আছে?
মেবি এটা হচ্ছে অরেঞ্জ, এই পাশে অরেঞ্জ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ম্যাঙ্গো।
এটা হচ্ছে অ্যাপেলের, অ্যাপেলের জুসের দাম হচ্ছে two point seven nine euro, ওই তো চারশো টাকার মতো। এই পাশে গ্র্যাপসের আছে one point seven nine euro. আবার যদি আপনার এক্সপেন্সিভ দিকে দেখায় তাহলে এটা হচ্ছে eight point seven six euro, যেটা আপনার এক হাজার বারোশো টাকার মতো আসে। এটা
আসেন, এগুলো দেখে লাভ নেই, আমরা যেগুলো নিয়মিত খাই আলু, রাইস, এগুলোই দেখি।
হুম
পেঁয়াজ আছে যেগুলো হচ্ছে একটু লম্বা সাইজের, সেগুলো হচ্ছে three point nine nine
এখন আমরা চলে আসলাম আলুর সেকশনে, যেটা আমাদের দরকার। এখানে এক একটা এক একটা আলু সাইজ অনুযায়ী বিভিন্ন টাইপের বিভিন্ন প্রাইস হয়। এখানে আছে ফুলকপি one point nine seven nine euro, এটা হচ্ছে one point one nine euro, আর এটা হচ্ছে two point four nine euro.
one point three five
ওই দিন ওই দিন আলু কত করে নিয়েছিলি সোহাগ?
two point six nine. এটা
টু পয়েন্ট সিক্স নাইন এটা নিয়েছিল। গাজর ওয়ান পয়েন্ট নাইন নাইন। এখানে গ্রিন অ্যাপেল আছে, গ্রিন অ্যাপেল হচ্ছে two point four nine euro. তো এই দেশের হিসেবে আপেল আপেলের দামগুলো অনেক কম।
আপনারা যখন ইউরোপ আসবেন তখন এগুলোর দাম আসলে অত মনে হবে না। এই one point nine nine euro মানে ওয়ান পয়েন্ট নাইন নাইন ইউরোই মনে হবে, কারণ তখন আর মনে হবে না ওয়ান পয়েন্ট নাইন নাইন মানে তিনশো টাকা, এটা মনে হবে না, কারণ এখানকার ইনকামের উপর ডিপেন্ড করে এগুলোর দাম।
হুম, যে খুব একটা প্রাইস। আর এখানে যখন আপনার ইনকাম থাকবে আটশো নয়শো ইউরো, তখন এই যে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট বা থ্রি পয়েন্ট আমরা যে কনভার্ট করি না, আস্তে আস্তে কনভার্টটা কনভারসেশনটা চলে যাবে আর কি। আপনারা দেখবেন যে একটা জিনিস নেওয়ার পর আর কনভার্ট করতেছেন না। দুই ইউরো। তো আমরা নিলাম আলু আর চাউল।
আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেব, চলেন আমাদের সাথে বাসা।
তো আমরা এখন কেনাকাটা শেষে এখন হববান হফের স্টেশনে আসছি। তো এখান থেকে আমরা এখন আমাদের বাসায় চলে যাব ডর্মে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।